আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। গতকাল আমি বলেছিলাম যে মার্কেট কিন্তু আজকে আপ হয়ে যেতে পারে, কিন্তু মঙ্গলবার মোটামুটি কনফার্ম হওয়ার পসিবিলিটি রয়েছে। মার্কেট অলরেডি কিন্তু একটা আপ ট্রেন্ড পজিশনে রয়েছে। আজকে তেইশে জুন সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের সতেরো পয়েন্টের বেশি প্লাস এবং দুশো ছিয়াত্তর কোটি টাকা লেনদেন লেনদেন প্রায় ড্রাই হয়ে গেছে। দুশো পনেরোটা কোম্পানির দাম বেড়েছে এবং textile sector boom, just boom. একটা সেক্টর যখন টানছে এবং এই সেক্টর দেশ গার্মেন্টস আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরই কোম্পানি, আমরা কিন্তু এই দেশ গার্মেন্টস নিয়ে প্রচুর ভিডিও দিয়েছি, আপনারা জানেন। এবং এটা আমাদের কিন্তু বাইরের ছিল তখন আশি টাকা, বিরাশি, তিরাশি টাকা লেভেলে, এবং আমার মনে আছে আশি টাকা লেভেলে আমরা কিন্তু প্রচুর কথা বলেছিলাম। তো অনেকেই অনেক কথা বলেছিলেন, তারা এখন বুঝতেছেন, অনেকে আটকে গেছিলেন, তারা বুঝতেছেন কি পরিমাণ প্রফিটে রয়েছেন। এবং এটা কিন্তু ন্যাব অনেক বেড়েছে, যেহেতু ল্যান্ডের রিভ্যালুয়েশন হয়েছে, ন্যাব কিন্তু প্রায় দেড়শো টাকার উপরে ন্যাব বর্তমানে। শুধু জমির ন্যাবই হয়েছে একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকা, সেখানে আরও মেশিনারিজ রয়েছে। ন্যাবটা এখন আপডেট হয়নি, আপডেট হয়তো সামনে হবে। তা তার উপর কেন্দ্র করে অন্য শেয়ারগুলো কিন্তু বাড়ছে। এবং আমাদেরই আরেকটি কোম্পানি আপনারা জানেন রহিম টেক্সটাইল, রহিম টেক্সটাইল নিয়ে আমরা এর আগে কথা বলেছি, সাবকো স্পিনিং নিয়ে কথা বলেছি, সাবকো স্পিনিং সেটাও কিন্তু বাড়ছে। সাবকো স্পিনিং আজকে হল্ট ছিল, আপনারা দেখছেন খুব অল্প সময়ে। সোনারগাঁ টেক্সটাইল এটাও কিন্তু আমাদের আমাদেরই নেওয়া ছিল, আপনারা জানেন। আমরা কিন্তু বাইশ টাকা চব্বিশ টাকায় প্রচুর ভিডিও দিয়েছিলাম। স্টাইল ক্রাফট, এটার কথা কিন্তু বলার অপেক্ষা রাখে না যে স্টাইল ক্রাফটার আমরা কিন্তু বাহান্ন তিপ্পান্ন টাকায় এই এর আগে প্রচুর কথা বলেছি। দেখেন যে সকল স্টকগুলো ভালো করছে ম্যাক্সিমামই আমাদের স্টক। এখন এর ভিতরে সমরিতা উঠে আসার জন্য একটু সময় নেবে, সমরিতা এনি টাইম টাইম দিবে, লো পেড আপ, বেশি একটা শেয়ার না, দুই কোটি আঠারো লাখ শেয়ার, এটা কোনো শেয়ারই না। তা বুঝতেই পারছেন যে কি পরিমাণ সমরিতা যখন রিভ্যালুয়েশন হবে বাড়বে। এরপরে যেহেতু টেক্সটাইল সেক্টর ভালো করছে স্টেপ বাই স্টেপ, আমি গতকালের ভিডিও বা তার আগে ভিডিও মিউচুয়াল ফান্ড ভালো করবে সেইটার এক্সাম্পল আপনারা সামনে ইনশাল্লাহ দেখবেন যে মিউচুয়াল ফান্ড ভালো করে কি করে না। আমি কিন্তু সেটা কিন্তু আগের থেকে আপনাদেরকে বলে দিচ্ছি যে, কারণ এটা হচ্ছে অ্যানালাইসিস এবং এইটাই এভাবে করেই আস্তে আস্তে ধাপে ধাপে আগাইতে হয়। আমি দুইটা মিউচুয়াল ফান্ডের কথা কিন্তু বলেছি এর আগের ভিডিওতে, আপনারা জানেন। আরেকটি মজার বিষয় নিয়ে আলাপ করি, লিব্রা ইনফিউশন। লিব্রা ইনফিউশন আজকে ট্রেড দেখেছি, মানে স্মার্ট পার্টি যেটা পুরো ন্যাকেট ট্রেড করেছে এবং সে আসলে আজকে কেন এই কাজ করলো বুঝলাম না। প্রথমে সেল প্রেশার দিল, সেল প্রেশার দিয়ে পরবর্তী শেয়ারগুলোকে নিজে আবার কোট টু কোট ট্রান্সফার করলো এবং আপনারা দেখেছেন দুইশো একশো করে সেল প্রেশার ছিল, অনেকে কিছু শেয়ার পেয়েছেন। তা যে কোনো সময় এটা কিন্তু একটা কি বলবো নয়শো সাড়ে নশো এক হাজার বারোশো any time any time Libra Infusion. আবারও আমি রিপিট করছি, পরে আবার আফসোস করবেন এবং যারা আফসোস করবেন কিছু বলার নেই, I am sorry sorry to say. তখন যদি বলেন লিব্রা ইনফিউশন কি বাই করা যায়, তাকে আসলে কি বলবো আমি জানা নেই। তো any time any time any time এটার কিন্তু একটা ডিক্লারেশন ডেট চলে আসতে পারে।
যেহেতু বলেছিলাম মোস্ট প্রবাবলি এই মাসের শেষের দিকে আসার পসিবিলিটি রয়েছে, তা বুঝতে পারছেন শেষ টাইম লিব্রা ইনফিউশন। এবং লিব্রা ইনফিউশন যদি আপনি গ্রাফটা অ্যানালাইসিস করেন দেখবেন যে ডে ওয়ান ক্যান্ডেল যদি অ্যানালাইসিস করেন, এখানে কিছু বলার দরকার নেই, জাস্ট বুম হওয়ার জন্য রেডি হয়ে আসছে, জাস্ট বুম এখান থেকে, এই পজিশন থেকে, এখান থেকে নিচে নামার প্রশ্নই ওঠে না ইনশাল্লাহ, কারণ সেই পজিশন এখন নেই। ম্যাক্সিমাম শেয়ার কিন্তু চলে গেছে স্মার্ট পার্টির কাছে এবং তারা কিন্তু এটা নিয়ে খেলাধুলা করছে, যেটা যেটা প্রতিদিন আমরা কিন্তু দেখছি। তা মার্কেটের আজকে যদি ইন্ডেক্স কন্ট্রিবিউশন আমরা একটু খেয়াল করি, গ্রামীণ ফোন ভালো অবদান রেখেছে, ওয়ালটন যেগুলো কারেকশন হয়েছিল, রবি, আসলে এই সকল হেভিওয়েট কোম্পানি যারা মার্কেট মানে ইন্ডেক্স কন্ট্রিবিউশনে অবদান রাখে, তারা কি করে, কখনো দুই দিন বাড়লে তিন দিন পিছায় বা তিন দিন বাড়লে দুই দিন পিছায়, এই কাজটা করে। দেখেন আজকে গ্রামীণ ফোন রবি ভালো করছে, আবার কাল পরশু দেখবেন যে খারাপ করছে। এই আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই এই মার্কেট ইন্ডেক্স কন্ট্রিবিউশন। আমাদের ইন্ডেক্সের সিস্টেমে যে কোম্পানির মার্কেট ক্যাপিটাল যত বেশি, সেই ইন্ডেক্স কন্ট্রিবিউশন তার তত বেশি। এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। তা যাই হোক, আমরা যদি টপ লুজারগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করি, সেখানে আমরা দেখবো যে যে ছোট ছোট শেয়ারগুলো টপ লুজারে রয়েছে এবং জেড ক্যাটাগরি ম্যাক্সিমাম শেয়ারগুলো মার্কেট কিন্তু একটা ট্রেন্ডি স্টকগুলো ট্রেড হচ্ছে। আমরা আপনারা যদি দেখেন যে কয়দিন কিন্তু এই যে গার্মেন্টস ভালো করছে, তা গার্মেন্টসের পরে কিন্তু আমার যেটা ধারণা মিউচুয়াল ফান্ড যেহেতু আজকে মিটিং ছিল, মিটিংয়ের আপডেটটা হয়তো পাওয়া যাবে এবং মিউচুয়াল মিউচুয়াল ফান্ডের কিন্তু একটা ভালো ট্রেন্ড চালু হইলে কিন্তু এটা মোটামুটি থার্টি ফোরটি পার্সেন্ট প্রফিট দিতে পারে। তো এর আগে আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, মিডল্যান্ড ব্যাংক, লাভেল স্মার্ট পার্টি রয়েছে, তারা কিন্তু রিলিজ হওয়ার জন্য খুব জোরে সোরে চেষ্টা করছে, এই বিষয়গুলো সতর্ক থাকবেন। এছাড়া এখানে যদি আমরা একটু ফুললি দেখি, সোনারগাঁ স্টাইল ক্রাফট, এগুলো কিন্তু যেহেতু প্রাইস অনেক আপ হয়েছে, তারা কিন্তু ফান্ড রিলিজ বা পাবলিককে হ্যান্ড ওভার করার জন্য রেডি থাকবে, এই জন্য একটু অ্যালার্ট থাকবেন। যেগুলো বেশি বেড়েছে, দেশ গার্মেন্টস হোক যেটাই হোক, দেশ গার্মেন্টস যদিও আর কিছুটা উপরে যাওয়ার পসিবিলিটি রয়েছে, তারপরও কিন্তু এখন কিন্তু রিস্কি জোন, কারণ এখন হ্যান্ড ওভার হওয়ার পসিবিলিটি খুব বেশি। অলরেডি ফিফটি পার্সেন্ট উপর প্রফিট হয়েছে এবং ইস্টার্ন লুপ কিন্তু বেড়েই যাচ্ছে। আমি কি বলবো আর, এটা আমি বলেছিলাম যে এই বছর তারা বড় ধরনের স্টক ক্যাশ স্টক নিয়ে আসবে স্টক, এবং এটা কিন্তু তেত্রিশশো থেকে চার হাজার টাকা মতো যাওয়ার পসিবিলিটি রয়েছে। তার যা আমরা কারেকশনের জন্য ওয়েট করছি, যদি কারেকশন হয় আমরা ওয়েন্টি নিতে পারি। তা যাই হোক, এইবার কিন্তু মোটামুটি যেই সেক্টরগুলো মিউচুয়াল ফান্ডের কারেকশন প্রায় শেষের দিকে, এবং এনি টাইম মিউচুয়াল ফান্ড ভালো করবে, কারণ যে ডিভিডেন্ড টাইম চলে আসছে। এছাড়া ওভারঅল ভিউতে আমরা যদি দেখি অন্যান্য কোম্পানিগুলো কারেকশনে রয়েছে, এবং আপনারা যদি আরও চার্ট দেখেন, সবচেয়ে মজার বিষয় হলো হচ্ছে মার্কেটের ট্রেন্ডি মানে স্টক ট্রেড আছে। দেখেন যখন আজকে দেশ গার্মেন্টস সল্ট হয়ে গেল, তার সাথে সাথে রহিমা ফুড, কেন রহিমা ফুড হলো, রহিমা ফুডেরও কিন্তু আপনার ন্যাব বা অ্যাসেট রিভ্যালুয়েশন হওয়ার পসিবিলিটি রয়েছে, যেহেতু দুই কোটি share low paid up low paid up share Desh garments, তার সাথে সাথে কিন্তু আইবিপিটা উঠে আসছে, তার মানে একটা ট্রেন্ডে চলে আসতেছে। এরপরে আমরা যদি সাবকো স্পিনিং, সাবকো স্পিনিং ভালো করছে দিন শেষের দিকে, একদম দুইটা পনেরো বিশের দিকে সাবকো স্পিনিং ভালো করেছে, মোটামুটি একটা ভালো ভলিউমের ট্রেড হয়েছে আপনারা দেখেন।
এছাড়া যদি আমরা দেখি যে ওয়াইপিএলটা ভালো করেছে, কিছু কিছু স্টক উঠে আসছে, তো এটা কিন্তু ভালো লক্ষণ। তার মানে আমাদের দেশের পলিটিক্স, যখন রাজনৈতিক সিচুয়েশনটা একটা মোটামুটি একটা ভালো সিচুয়েশনে গিয়েছে, নির্বাচনের ডেট ফিক্সড হয়েছে। তা রাশিয়া, আমি বলেছিলাম এর আগে যে ইরান কি রিয়্যাক্ট করে সেটা কিন্তু হয়তো একটু টাইম লাগবে, এবং আমেরিকা মোটামুটি একটা স্তব্ধ পজিশনে রয়েছে। সুতরাং মার্কেট এখন কিন্তু একটা ভালো পজিশনে যাওয়ার কথা, এবং এই সপ্তাহের এই সপ্তাহের ভিতর না হোক আগামী সপ্তাহ থেকে, এই সপ্তাহে যতটুকু পারে যাবে মার্কেট, এবং আগামী সপ্তাহে একটা বড় আপ ট্রেন্ড যাবে, কারণ নতুন মাস শুরু হতে যাচ্ছে। এবং যেহেতু মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড জুন জুলাই, শুধুমাত্র জুলাইয়ের পরেই, জুলাই লাস্ট, এরপর আগস্ট থেকে মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড দেওয়া শুরু হবে, সুতরাং মিউচুয়াল ফান্ড কিন্তু ভালো করতে পারে। তা যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে ব্লকে অনেক যে লাভ হলো যদি দেখি বিগ অ্যামাউন্টে প্রতিদিন ট্রানজেকশন হয়, এটা হচ্ছে ফোকাস করার জন্য পাবলিককে। এই সকল স্টকগুলো থেকে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, আমি যেটা বলছি। তা ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।